আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো বাদামের নতুন দানা নিয়ে। আপনারা যারা নিয়মিত আমাদের সাথে নতুন বাদামের দানা নিয়ে খুঁজছেন, আমাদেরকে ফোন দিচ্ছেন, তাদের জন্য নতুন দানা আমরা প্রোডাকশন শুরু করে দিয়েছি। আপনারা চাইলে এখন থেকে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে দানা দেখতেছেন সেই দানাগুলো আমরা এখন নিয়মিত প্রোডাকশন করতেছি। এই দানাটি আপনি নিতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে হবে। খুবই ভালো রেসপন্স এই দানাটির। প্রায় দেশের সকল প্রান্তে এই দানাটি আমাদের চলে গেছে। মোটামুটি ভালোই একটা রেসপন্স পাচ্তেছি। এটি দেশি দানা, খুব ভালো মান। ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারতেছেন এটি কেমন। তো আমাদের কাছে আরেকটি মাঝারি দানা আছে। এই মাঝারি দানাটি আপনারা চানাচুর কোম্পানি এবং বেকারি উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। খুব কম দামের মধ্যেই আপনারা এই দানাটি পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, করলে আপনি দাম বলে দিব। এবং যখন যে দানাটি দেখতেছেন সেটি হলো খিস দানা। কম দামের মধ্যে একটি খুব ভালো দানা চানাচুর কোম্পানিতে আপনারা দিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।